আজকে এমন একটি পিঠা তৈরি করব যা বানিয়ে কয়েকদিন রেখে খেতে পারেন। আসসালামু আলাইকুম, recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। মাত্র 3 থেকে 4টি উপকরণে শুকনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নেব। 10 থেকে 15 দিন রেখে খেতে পারবেন। যে কোনো সময় বের করে পিঠাগুলো খেতে পারবেন আর ঝটপট বানিয়ে নেওয়া যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিঠা তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। অবশ্যই নর্মাল তাপমাত্রার ডিম নিতে হবে, আর যদি ফ্রিজের ডিম নেন তাহলে ফ্রিজ থেকে 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে নর্মাল করে নিতে হবে। এখন আমি ডিমগুলো একটু বিট করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 1 কাপ সুগার পাউডার। 0.75 কাপ চিনি আমি ব্লেন্ডারের সাহায্যে পাউডার করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিও নিতে পারেন, কিন্তু গোটা চিনিটা একটু সময় সাপেক্ষ, গলতে সময় লাগে। সেই জন্য আমি চিনির গোটাগুলো খুব ভালো করে পাউডার করে নিয়েছি যাতে খুব সহজেই মিশে যায় আর পিঠাগুলো খুব দ্রুত তৈরি করা যায়। দিয়েছি হাফ চা চামচ লবণ। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন এই মিশ্রণটা অন্যরকম হয়ে যাবে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। একসাথে সব কিছু মিশিয়ে নেওয়ার পর চিনিটাও খুব সুন্দর করে মিশে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো নিতে পারেন, কিন্তু আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। দুটি ডিমের জন্য নিয়েছি আমি 2 কাপ শুকনো চালের গুঁড়া। ডিমের সাইজ অনুযায়ী চালের গুঁড়াটা কম বেশি লাগতে পারে, ওইটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। যদি মনে হয় এখানে চালের গুঁড়াগুলো ভিজতে একটু পানি অথবা কোনো কিছু দিতে হবে তাহলে দিয়ে দিবেন, কারণ ডিম যদি বড় হয়ে থাকে তাহলে পানি, দুধ বা কোনো কিছুই লাগবে না। এখন আমি সম্পূর্ণ মিশ্রণটায় একটা ডো তৈরি করে নিয়েছি, এখানে কোনো কিছুই লাগে নাই। এই মিশ্রণটা ডো তৈরি করে এখন একটা ঢাকনা দিয়ে ডেকে 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। 20 মিনিট পর দেখেন ডোটা কত সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি এগুলো পিঠা তৈরি করে নেব। অল্প একটু ডো হাতে নিয়ে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা মিষ্টির মতো বল হয়ে গিয়েছে।
একই প্রসেসে সবগুলো পিঠা আমি তৈরি করে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। এখন আমি সবগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম গরম করে পিঠাগুলো আমি সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন পিঠাগুলো ফুলে পিঠাগুলো ফেটে যাবে আর পিঠাগুলো খুব সুন্দর করে কুক হবে। চুলার আঁচটা তখন অল্পতে রেখেই পিঠাগুলো ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। যদি সংরক্ষণ করতে চান তাহলে পিঠাগুলো একটু ডিপ ফ্রাই করে ভেজে নেবেন, আর যদি সংরক্ষণ করবেন না, ঝটপট খেয়ে নেবেন তাহলে কোনো সমস্যা নেই। তবুও যদি একটু ডিপ ফ্রাই করে ভেজে নেন পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আমার পছন্দ মতো করে পিঠাগুলো ভেজে নিয়েছি। একই প্রসেসে আরও কিছু পিঠা ভেজে নেব। সবগুলো পিঠা আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে কালারটাও সেরকম হয়েছে, আর পিঠাগুলো ফেটে খুব সুন্দর হয়ে গিয়েছে। দেখতে যেমন ভালো লেগেছে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।